তো সেইখানে আমরা মতামত দিয়েছি যেটা আপনারা ওনার কমিশনের কাছে জানতে চাইতে পারেন যে কোনটাতে আমরা কি কি দিয়েছি সবগুলো তো মুখস্থ নেই আমরা ওখানে দিয়েছি প্রায় যেগুলো একমত হওয়া উচিত ওখানে আমরা একমত হয়েছি আর যেগুলো আমাদের ভিন্ন মতামত দেওয়া প্রয়োজন মন্তব্য সহকারে আমরা দিয়েছি মোটামুটি আমরা পুরোপুরি সহযোগিতার মধ্যে আছি এই না সংবিধানের প্রস্তাবনা যেটা প্রিয়াম্বল নামে বেশি সবাই চেনে আর কি এখানে ওনারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সাথে একই কাতারে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে নিয়ে এসছেন যেটা আমরা মনে করি সমচীন নয় আগের প্রিয়ম্বলেই থাকা উচিত দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের অংশটি আমরা সংবিধানের অন্য জায়গায় কীভাবে তফসিলে চতুর্থ তফসিলে গণ্ডিত করা যাচ্ছে পরে আলোচনা করা যায় এখানে গভর্নমেন্টের কোনো লেজিটিমেসির অভাব আছে বলে আমরা মনে করি না এটা সংবিধানিক সাংবিধানিকভাবেই এই সরকার গঠিত হয়েছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে অ্যাডভাইজারি রুল হিসাবে যেটা আছে সেটার ভিত্তিতে এই সরকার শপথ গ্রহণ করেছে দে আর ভেরি মাছ লেজিটিমেট তারপরেও যদি লেজিটিমেসির কোনো সন্দেহ থাকে সেটার জন্য পরবর্তীতে সংবিধানে আমরা যখন অনেকগুলো সংশোধনী এবং রেডিফিকেশন আসবে তখন চতুর্থ তফসিলে সেটা অ্যাকোমোডেট করার একটা ট্রেডিশন আছে আগের থেকে বিভিন্ন সময় যেটা ট্রানজিশনাল পেরিয়ডে যেটা হয় আর্টিকেল ওয়ান ফিফটি অনুষ্ঠানে সেই প্রোভিশনটা সংবিধানে আমাদেরকে দেয়া আছে সেই হিসাবে সেটা অ্যাকোমোডেট করা যাবে আমরা সবাইকে ইনক্লুসিভ করেই এই রাষ্ট্র ব্যবস্থাটা সাজাতে চাই বৃহত্তর রাষ্ট্রীয় কাঠামোগুলো সংস্কার করতে চাই একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য বৈষম্যহীন এবং সত্যিকারভাবে একটি সুশাসন বা ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ গঠনের জন্য যেখানে সবারই মর্যাদা থাকবে সাম্য থাকবে কোনটা বলবো গণ পরিষদ না অন্য আচ্ছা গণপরিষদ গণপরিষদ নিয়ে আমি অনেক বক্তৃতা দিয়েছি গণপরিষদ হচ্ছে একটা রাষ্ট্র গঠিত হয়েছে সেখানে সংবিধান রচনা করা দরকার সংবিধান নাই সেই জন্য সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে প্রতিনিধিত্ব আকারে একটা গণপরিষদ গঠন করা হয় নির্বাচনের মাধ্যমেও হতে পারে সিলেকশনের মাধ্যমেও হতে পারে সেটা বিভিন্ন জায়গায় ট্রেডিশন আছে এখানে লম্বা আলোচনার সময় নেই সেই গণপরিষদ একটা সংবিধান প্রণয়ন করে সেটা গৃহীত হওয়ার পরে গণপরিষদের সেই সংবিধানের ভিত্তিতেই আবার একটা নির্বাচন হয় পার্লামেন্টের এখানে আমাদেরকে রাষ্ট্র নতুন হয়েছে আমরা এখন কত বছর তিপ্পান্ন চুয়ান্ন বছরের পুরাতন রাষ্ট্র আমাদের একটা সংবিধান আছে সেই সংবিধানের হয়তো গণতান্ত্রিক চরিত্রটা বিনষ্ট হয়েছে যার সাথে আমরা একমত নয় যার জন্য রাষ্ট্রীয় কাঠামো এবং গণতান্ত্রিক কাঠামোগুলো আমাদের বিনির্মাণ করা দরকার নতুনভাবে সেই জন্য আমরা সংবিধানের ব্যাপক সংশোধনী এনেছি যারা এই গণপরিষদের দাবি করছে তারা হয়তো উনসত্তরটা প্রস্তাব দিয়েছে সংশোধন আমরা হয়তো তাদের একটু কম দিয়েছি এগুলো আলোচনা করে আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানের একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি সেই সংবিধানকে তারা নূতন সংবিধান বলতে পারে আমাদের তো আপত্তি নেই এখানে গণপরিষদের কোনো প্রয়োজন নেই এবং তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে ডাকতে পারে আমাদের আপত্তি নাই কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইমপোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার দাবিরা প্রশ্ন আমাদের গতকালকে একটা প্রেস ব্রিফিং হয়েছে এখানে তো আপনারা মোটামুটি সবাই ছিলেন আমরা বলেছি যে অপশনগুলো দেওয়া হয়েছে স্প্রেডশিটে ইয়েস নো অথবা আংশিক একমত তারপরে গণবোট গণপরিষদ তারপর গণপরিষদ এবং পার্লামেন্ট একসাথে এটা বাস্তবায়ন করবে কিনা বাস্তবায়ন অংশ এগুলো দেওয়া হয়েছে আমাদের এখানে মন্তব্য হলো যে প্রথমে লিডিং কোয়েশ্চেন না করে আমাদেরকে তো অপশন দিতে হবে যে আমরা গণপরিষদ একমত কিনা তারপরে না গণপরিষদের মাধ্যমে বাস্তবায়নের প্রশ্ন আসবে বা গণভোট গণভোটের বিধানটা আছে আর্টিকেল ওয়ান ফোর্টি টু অব দ্য কনস্টিটিউশন সেখানে বলা আছে যে আর্টিকেল এইট আর্টিকেল ফর্টি এইট আর্টিকেল ফিফটি সিক্স এবং আর্টিকেল ওয়ান ফোর্টি টু ইট সেলফ এগুলো যখন সংশোধিত হবে তখন গণভোটের প্রয়োজন হবে যদি নতুন সংবিধানে আলাপ আলোচনার মধ্য দিয়ে আরো কোনো প্রভিশন যদি এই গণভোটের অধীনে নিয়ে আসা হয় সেটা তখন দেখা যাবে সেই সমস্ত ক্ষেত্রে গণভোটের কথা আসতে পারে এখন গণভোট যদি প্রথমেই দিয়ে কোনো সংবিধান গ্রহণের ক্ষেত্রে যদি জাতি একমত হয় সেটা আলাদা প্রশ্ন কিন্তু আমরা মনে করি আগে সংসদ নির্বাচন করা উচিত গণভোট নির্বাচন নয় আমরা আগে মনে করি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে একটি রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়গুলি ওখানেই হতে পারবে ধন্যবাদ আপনাদের